কই গো শুনছো? আমি কালকেই বাবার বাড়ি যাব বলে ঠিক করেছি, আজকেই সব ব্যাগ গুছিয়ে নেব।
ও, মানে আমাকে একা রেখে যাবে? আমি একা এখানে কি করব শুনি?
<laughs> তুমি তো মহাদেব, ধ্যান করবে, যোগ করবে।
ধ্যান যোগ করে তো মন ভরে না, তোমাকে ছাড়া কৈলাসটা ফাঁকা লাগে।
মা, মা, আমি মামার বাড়ি গেলে সব লাড্ডু খেয়ে ফেলবো। এখন থেকেই কিছু প্যাকেট করে রাখছি।
মামার বাড়িতে গেলে আমি কিন্তু প্রথমে সবার সামনে তেজ চালাবো, সাজগোজ করতে হবে।
আরে বাবা, তোমরা শুধু খাওয়া আর সাজা নিয়েই ব্যস্ত। মামার বাড়িতে গিয়ে আমি গান শোনাবো। সা রে গা মা পা ধা।
সবাই চুপ করো, ব্যাগটা তো আমি একাই গুছাচ্ছি, কেউ আমাকে সাহায্য করছে না।
জানো দুর্গা, তুমি চলে গেলে কে আমার সাথে কথা বলবে?
কেন? নন্দী আছে, ভৃঙ্গি আছে, সাপ আছে, বাঘ আছে, তাদের সঙ্গেই গল্প করো।
উফ, তাদের সঙ্গে গল্প করলে তো আমি কেঁদেই ফেলবো। তোমাকে ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না।
বাবা, আপনি চিন্তা করবেন না, আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসব।
বাবা, আপনি একবার আমার ধনুক নিয়ে খেলুন না, মন দেখবেন ভালো হয়ে যাবে।
বাবা, আপনি চাইলে আমি গান শুনিয়ে যাব।
বাবার মন তো খারাপ দেখছি। মা, এবার একটু আদর করো না।
আহা, কতদিন পর বাবার বাড়ি যাচ্ছি, আনন্দে আমার মনটা ভরে যাচ্ছে।
আচ্ছা যাও, কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে এসো কেমন? তোমাকে ছাড়া আমি অচল।
ঠিক আছে ঠিক আছে, খুব শিগগির ফিরে আসবো।
চলো মামার বাড়ি, চলো মামার বাড়ি।
চলো মামার বাড়ি, চলো মামার বাড়ি।
হে হে, চলো মামার বাড়ি, চলো মামার বাড়ি।
চলো মামার বাড়ি, চলো মামার বাড়ি।
চল তাহলে পৃথিবীতে নামি, সেখানে সবাই আমাদের অপেক্ষায় আছে।
আহা, এখন থেকেই দিন গুনবো কখন আমার দুর্গা আর বাচ্চারা আবার ফিরে আসবে।
গল্পটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই রকমই আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।